ছি, এই তো রাত নামতেই কলকাতার অন্ধকারে যখন ইতিহাসের পাতা উল্টে যেতে থাকে, ঠিক তখনই এক পুরনো প্রাসাদ থেকে আসে ক্লিপ ক্লপ শব্দ। ঘোড়ার গাড়ি নাকি ফিরে এসেছে ব্রিটিশ গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের আত্মা? আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আমি ঈশা। আজ আমরা যাচ্ছি এক অতি প্রাকৃত অভিযানে, হেস্টিংস হাউসের রহস্যে।
যখন গোটা শহর গভীর ঘুমে তলিয়ে যায়, তখনই কলকাতার এক কোণে শুরু হয় এক অদৃশ্য চলাচল। ঘোড়ার খুরের শব্দ, ক্লিপ ক্লপ ক্লিপ ক্লপ। কেউ যেন নামছে এক ভুতুড়ে ফ্যান্টাম কোচ থেকে। গেট খুলছে, দরজা ঠেলছে, ঢুকে পড়ছে এক অজানা অনুপ্রবেশকারী। এখানে হেস্টিংস হাউসে ইতিহাস আর আতঙ্ক একসাথে বাস করে। পুরনো এই ভবনে আজ যেখানে ভবিষ্যৎ শিক্ষিকা তৈরি হয়, সেখানে রাত গভীর হলেই শুরু হয় ভুতুড়ে কাহিনী। শোনা যায় ওয়ারেন হেস্টিংস নিজেই ফিরে আসেন সেই হারিয়ে যাওয়া কালো বাক্সের খোঁজে। সতেরোশো পঁচাশি সালে হেস্টিংস যখন ভারত শাসনের পর ইংল্যান্ডে ফিরে যান, সাথে নেননি এক ছোট্ট ব্ল্যাক বক্স। বলা হয় সেই বাক্সেই ছিল এমন কিছু নথি যা তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ খণ্ডন করতে পারত। কিন্তু বাক্সটি হারিয়ে যায় এবং তখন থেকেই শুরু হয় এক চিরন্তন অন্বেষণ। আজও অনেকে বলেন রাতের গভীরে হেস্টিংসের আত্মা একা ফিরে আসে। গাড়ির শব্দ, ঘোড়ার হিঙ্গন, দরজার খটখট, সব মিলিয়ে তৈরি হয় এক শীতল অস্বস্তি। এক নিরাপত্তারক্ষী অর্জুন বলেন, আমি ভূত দেখিনি, কিন্তু ঘোড়ার গাড়ির আওয়াজ শুনেছি। তবে হেস্টিংসই একমাত্র নন। এখানকার বাগানে প্রদীপ হাতে ঘুরে বেড়ায় এক ছায়ামূর্তি, এক ব্রিটিশ নারী। ভবনটি একসময় হেস্টিংসের স্ত্রী মারিয়ানের ছেলে জুলিয়াসের পরিবারের ছিল। সেই পরিবারের সদস্যদের সমাধি এখানে। ভূত শিকারীরা বলেন এটি মারিয়ানের আত্মা, প্রদীপ হাতে হাঁটে সমাধির পাশে পাশে।
তাহলে কি সত্যিই ফিরে আসে সেই আত্মা, নাকি এটা কেবল ইতিহাসের ধুলোমলিন ধোঁয়ায় মোড়া এক কল্পনা প্রসূত গল্প? সত্য মেলেনি আজও, কিন্তু যারা বিশ্বাস করেন তাদের কাছে এই বাড়ি শুধু ইট পাথরের তৈরি নয়, এটি সময়ের গহ্বরে আটকে পড়া এক জীবন্ত ইতিহাস। এমন আরো ভৌতিক অলৌকিক গল্পের জন্য অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়, কারণ সময় কথা বলে।